I am now telling you about the 5 types of jobs that will be most in demand for the next 10 years.
আগামী ১০ বছর যে ৫ ধরনের কাজের সবচেয়ে বেশি চাহিদা থাকবে, তা এখন জানিয়ে দিচ্ছি। ১. টেকনোলজি ও AI sector. ২. Digital marketing ও কন্টেন্ট ইন্ডাস্ট্রি। ৩. ফিনটেক ও রিমোট অ্যাক্সেস সেক্টর। ৪. গ্রিন টেক ও সাস্টেইনেবল ডেভেলপমেন্ট। ৫. মানবিক ও সৃজনশীল কাজ। বাংলাদেশি তরুণদের জন্য সম্ভাবনাময় ক্ষেত্র: AI enhanced freelancing, online course তৈরি করা, Cross-border e-commerce, healthcare BPO, প্রযুক্তি সমৃদ্ধ কৃষি ও রিমোট ডায়াগনস্টিক সেবা প্রদান করা। যে কাজগুলো প্রযুক্তি মানুষ ও সমস্যার সমাধানকে একসাথে আনে, সেগুলোর চাহিদা আগামী ১০ বছর ধরে থাকবে।
তাই এখন যারা নিজেদের ক্যারিয়ার নিয়ে ভাবছেন, তারা এই বিষয়গুলো নিয়ে গভীরে যাওয়ার চেষ্টা করুন।
যে কাজটি আপনি আনন্দের সাথে করতে পারবেন, সেটাই বেছে নিন।